আশুলিয়ায় অজ্ঞাত নারীর হত্যার রহস্য উদ্ঘাটন, দুজন গ্রেফতার। বিস্তারিত দেখুন তথ্যচিত্রে।
সাভারের আশুলিয়ায় অজ্ঞাত এক নারীকে হত্যার ঘটনার রহস্য উদ্ঘাটন করেছে ঢাকা জেলা উত্তর গোয়েন্দা পুলিশ ডিবি। দুপুরে ডিবির ওসি জালাল উদ্দিন বিষয়টি নিশ্চিত করেন। ডিবি জানায়, চলতি বছরের সাতাশ জানুয়ারি আশুলিয়ার কুমকুমারী এলাকা থেকে অজ্ঞাত এক নারীর লাশ উদ্ধার করে পুলিশ। এ ঘটনায় অজ্ঞাত আসামিদের বিরুদ্ধে মামলা হলে ছায়া তদন্ত শুরু করে ডিবি উত্তর। পরে নয় নভেম্বর গোয়েন্দা তথ্যের ভিত্তিতে হত্যার মূল পরিকল্পনাকারী বিদ্যুৎ মণ্ডলকে গ্রেফতার করা হয়। জিজ্ঞাসাবাদে বিদ্যুৎ মণ্ডল হত্যার নিজের সম্পৃক্ততা থাকার কথা স্বীকার করে এবং তার ছোট বোনের জামাই শাকিরুল ইসলামের জড়িত থাকার তথ্য দেয়। এরপর তথ্য প্রযুক্তির সহায়তায় দারুস সালাম থানার মিরপুর বড়বাজার এলাকা থেকে শাকিরুল ইসলামকে গ্রেফতার করা হয়। তিনিও জিজ্ঞাসাবাদে হত্যার বিষয়টি স্বীকার করেন। পুলিশ জানায়, নিহত নারীর নাম নার্গিস আক্তার। তিনি শাকিরুলের স্ত্রী বড় ভাইয়ের তৃতীয় স্ত্রী ছিলেন। বিদ্যুৎ মণ্ডলের যোগ সাজসে এ হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে বলে জানান শাকিরুল।